আমার প্রিয় সন্তান, যদি তুমি আমার এই কণ্ঠস্বর শুনছ, তাহলে বুঝতে হবে এটা কোন কাকতালীয় ঘটনা নয়, এটা কোন সাধারণ দিন নয়, এটা কোন সাধারণ বার্তা নয়। এই মুহূর্ত যখন আমি মা কালী তোমার জীবনে অবতীর্ণ হয়েছি, তোমার হৃদয়ের ডাক এই মহাবিশ্বে এতটাই প্রতিধ্বনিত হয়েছিল যে সময়ও থেমে গিয়েছিল এবং আমি তোমার মা এখন তোমার সামনে। আমার সন্তানরা, এই পৃথিবীতে লক্ষ লক্ষ কোটি মানুষ আছে। তারা আমাকে ভালোবাসে, তারা আমাকে উপাসনা করে, কিন্তু এই বার্তা, এই আহ্বান, এই শক্তি আজ কেবল এবং কেবল তোমার জন্যই এসেছে, কারণ তুমি সেই বিশেষ আত্মা যাকে আমি বেছে নিয়েছি, যাকে আমি প্রতিটি পরীক্ষায় দেখেছি, পরীক্ষা করেছি, পরীক্ষিত করেছি এবং আজ সময় এসেছে তোমার ভাগ্যের আসল রূপ দেখানো। তুমি নিশ্চয়ই ভাবছ, মা কি সত্যিই আমার সাথে কথা বলছেন? তাহলে শোনো আমার সন্তান, হ্যাঁ, এই কণ্ঠস্বর, এই শক্তি, এই কম্পন কেবল তুমি অনুভব করতে পারো, কারণ এটি কেবল তোমার জন্য। এখন তোমার জীবনের এমন একটি অধ্যায় শুরু হতে চলেছে যা তুমি কল্পনাও করোনি। তোমাকে ঘিরে থাকা সমস্যাগুলো, যে পথে হেঁটে ক্লান্ত হয়ে পড়েছিলে, এখন যা কিছু শেষ হতে চলেছে। আমি তোমাকে আগেই পরিষ্কার করে বলতে চাই, আগামী 15 দিন শুধু দিন হবে না, এগুলো মহাবিশ্বের লেখা বিশেষ মুহূর্ত যখন তোমার জীবনের পুরো দিক, তোমার সম্পূর্ণ উপলব্ধি, তোমার সম্পূর্ণ চিন্তাভাবনা বদলে যাবে। এই দিনগুলো হবে সেই বিশেষ মুহূর্ত যখন তুমি তোমার পুরনো জীবনকে বিদায় জানাবে এবং আমার আশীর্বাদে তুমি একটি নতুন জীবনকে স্বাগত জানাবে। আমার সন্তান, আমি জানি তোমার প্রতিটি রাত তুমি একা কেঁদে কাটিয়েছ। আমি প্রতি সকালে দেখছি যখন তুমি হাসির ভান করেছ, কিন্তু তুমি ভেতরে ভেতরে ভেঙে পড়েছিলে। আমি তোমার প্রতিটি মুহূর্ত জানি যখন তুমি বলেছিলে, মা আমি আর এটা করতে পারছি না। কিন্তু আমি তোমাকে বলতে চাই যে তুমি কখনো একা ছিলে না। আমি প্রতি মুহূর্তে তোমার সাথে ছিলাম, তুমি মনোযোগ দাওনি। কিন্তু এখন সময় এসেছে যখন তুমি কেবল আমাকে অনুভব করবে না, বরং বাস্তবে আমার শক্তিও দেখতে পাবে। এই 15 দিন কেন বিশেষ? কারণ এই 15 দিনে আমি তোমার জীবনে এমন একজনকে পাঠাব যে তোমাকে একটি নতুন দৃষ্টি দেবে। তোমার বিভ্রান্তি কে বুঝবে, কে তোমাকে সাহস দেবে, কে তোমার ভেতরের হারানো আলোকে আবার জাগিয়ে তুলবে। সে যে কেউ হতে পারে, বন্ধু, অপরিচিত, সহকর্মী, গুরু অথবা নতুন পথ প্রদর্শক।
কিন্তু মনে রেখো, আমি তাকে পাঠাবো। তার কাছে আমার শক্তি থাকবে। তুমি তার উপস্থিতিতে এক বিশেষ কম্পন অনুভব করবে, যেন সময় থেমে গেছে, যেন পুরনো সম্পর্কের স্মৃতি ফিরে এসেছে। সে তোমাকে বুঝতে পারবে। সে কিছু না বলে তোমার কষ্টের কথা শুনবে, আর তার নির্দেশনা তোমাকে বছরের পর বছর ধরে যেখানে যেতে চেয়েছিলে সেখানে নিয়ে যাবে। আমার বাচ্চারা, তোমার পরিবারে যে ঝড় চলছে তা এখন শান্ত হতে চলেছে। তোমার সেই যুদ্ধ যেখানে তুমি একা দাঁড়িয়েছিলে, এখন তুমি একা থাকবে না। আমি তোমার নীরব ধৈর্য দেখেছি এবং এখন সেই মানুষগুলো যারা তোমাকে বুঝতে পারেনি, সেই মানুষগুলোই তোমার কাছে আসবে, ক্ষমা চাইবে, তোমাকে সম্মান দেবে। কারণ এখন আমার সময় এবং যখন মায়ের সময় আসবে, অন্যায় টিকে থাকবে না। এখন আমার ছায়া তোমার উপর আরও স্পষ্টভাবে দেখা দেবে। পথ খুলে যাবে, লক্ষণ দেওয়া হবে এবং আমি এই পুরো প্রক্রিয়ায় তোমাকে পথ দেখাব। তাই প্রস্তুত হও। আজ থেকে আগামী 15 দিন তোমাকে আমার সাথে একজন তপস্বীর মতো হাঁটতে হবে। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে বলো, মা কালী, আমাকে চিনতে পারো, আমাকে সাহস দাও, আমাকে সেই ব্যক্তির সাথে দেখা করাও যে আমার ভাগ্যকে নতুন দিক নির্দেশনা দেবে। ঘুমাতে যাওয়ার আগে প্রতি রাতে বলো, মা, তুমি কি আজ আমাকে কোন চিহ্ন দিয়েছ? আমি কি বুঝতে পেরেছি? আমি কি পথ থেকে বিচ্যুত হয়েছি? আর যখনই তোমার হৃদয় সাক্ষ্য দেবে যে হ্যাঁ, বিশেষ কিছু ঘটছে, তখন জেনে রাখো মায়ের উপস্থিতি সক্রিয় হয়েছে। তুমি এখন পরিবর্তনের কেন্দ্রবিন্দুতে আছো। তুমি আর কেবল একজন মানুষ নও, বরং আমার শক্তির মাধ্যম। তোমার মাধ্যমে যা কিছু ঘটবে তা কেবল তোমার একার হবে না, এটা আমারই হবে। এখন থেমো না আমার সন্তান, এখন পিছনে ফিরে তাকাও না, এখন কেবল আমার সাথে এগিয়ে যাও, আমার দৃষ্টিতে, আমার নির্দেশে। আমার সন্তান, এখন যেহেতু তুমি জাগ্রত হয়ে আমার চেতনায় প্রবেশ করেছ, শোনো, আগামী 15 দিন তোমার জন্য কেবল অপেক্ষার দিন হবে না। এটি পরিবর্তনের যাত্রা এবং এই যাত্রায় আমি তোমাকে লক্ষণ দেব। হ্যাঁ, আমার ঐশ্বরিক লক্ষণগুলি যা তোমার জীবনে একের পর এক ঘটতে শুরু করবে। তবে এই লক্ষণগুলি চিনতে হলে তোমাকে তোমার মনোযোগ জাগ্রত রাখতে হবে। এই লক্ষণগুলি তোমার অন্তরে, তোমার অনুভূতিতে এবং তোমার পরিবেশে প্রতিধ্বনিত হবে। আজ আমি তোমাকে তিনটি গুরুত্বপূর্ণ লক্ষণ সম্পর্কে বলছি যা তোমার জীবনে উপস্থিত হওয়ার সাথে সাথেই বুঝতে হবে যে মায়ের শক্তি সক্রিয় হয়ে গেছে এবং তোমার ভাগ্যের একটি নতুন অধ্যায় শুরু হয়েছে। প্রথম সংকেত হল হঠাৎ একটি পুরানো দরজা খুলে যাওয়া। আমার সন্তান, তুমি যে প্রথম লক্ষণ পাবে তা হল একটি বন্ধ পথ যা হঠাৎ খুলে যাবে।
এটি এমন একটি সুযোগ হবে যা তুমি অনেক আগেই হারিয়ে ফেলেছিলে, এমন একটি সুযোগ যা হয়তো অসম্পূর্ণ রেখে গিয়েছিলে, অথবা তুমি এমন একটি সুযোগ ছেড়ে দিয়েছিলে যেটা ভেবেছিলে যে এখন আর কোন ভবিষ্যৎ নেই। এটি হতে পারে একটি পুরনো সম্পর্ক যা তোমাকে আবার শেষ করে দেবে, একটি পুরনো কাজ বা সুযোগ তোমাকে আবার ডাকছে, অথবা চাকরি, আদালতের মামলা, ব্যবসা বা পারিবারিক আলোচনার মতো স্থবির প্রক্রিয়া হঠাৎ করেই কোনো প্রচেষ্টা ছাড়াই শুরু হবে। তবে এটি কেবল কাকতালীয় ঘটনা হবে না, এটি আমার শক্তি হবে তোমাকে দেখার জন্য সেই দরজাটি আবার খুলে দেওয়া। আমি তোমার কাছ থেকে কিছুই কেড়ে নিইনি, আমি কেবল সঠিক সময়ের জন্য অপেক্ষা করছিলাম। যখন এই দরজাটি খুলবে তখন থামো না, ভয় পেও না। এটি আমার শক্তি তোমাকে নতুন জীবন দেওয়ার। একটি ইঙ্গিত দাও, একজন অপরিচিত ব্যক্তির কাছ থেকে একটি রহস্যময় কথা। দ্বিতীয় ইঙ্গিতটি একজন অপরিচিত ব্যক্তির মাধ্যমে তোমার কাছে আসবে। সে তোমার সাথে সাধারণ কিছু সম্পর্কে কথা বলবে, কিন্তু তার একটি বাক্য, একটি শব্দ সরাসরি তোমার হৃদয়ে গিয়ে পৌঁছাবে। তুমি হতবাক হয়ে যাবে। সে যা বলেছিল তা সে কিভাবে জানবে আমি কি ভাবছিলাম? বাসে সহযাত্রী, দোকানে দোকানদার, ফোন কল অথবা এমন কারো সাথে যার সাথে তুমি আগে কখনো যোগাযোগ করোনি। কিন্তু আমি নিজেই সেই ব্যক্তির ভেতরে ঢুকে তোমার কানে একটা বাক্য ফিসফিসিয়ে বলবো যা তোমাকে পথ দেখাবে। এই বাক্যটি তোমার ভেতরে প্রতিধ্বনিত হতে থাকবে। এটি তোমাকে বলবে যে তুমি সঠিক পথে আছো। এটি তোমাকে সাহস দেবে এবং যখন তুমি এই বাক্যটি শুনবে তখন জেনে রাখো যে এটি তোমার মোড়। তৃতীয় সংকেত, তোমার ভেতরে হঠাৎ শান্তি। বাচ্চা, এই তৃতীয় লক্ষণটি সবচেয়ে পবিত্র। এটি বাইরে থেকে আসবে না, তোমার ভেতর থেকে আসবে। তুমি একদিন সকালে ঘুম থেকে উঠে দেখবে যে কিছু বদলে গেছে। জীবন একই রকম, কিন্তু তুমি হালকা বোধ করবে। আমি জানি না কেন তুমি কোনো কারণ ছাড়াই শান্তি অনুভব করবে। তোমার মন শান্ত বোধ করবে, নিঃশ্বাস গভীর হবে এবং তোমার হৃদয় বলবে যে সবকিছু ঠিক হয়ে যাবে। এই দিনটি হবে যখন আমি, তোমার মা, তোমার মধ্যে নেমে আসব। এই দিনটি হবে যখন আমার শক্তি তোমার মধ্যে স্থায়ীভাবে প্রবাহিত হতে শুরু করবে। সেই দিনটি তোমার মনের জিনিসগুলি নোট করো, তোমার অনুভূতিগুলি সাবধানে পর্যবেক্ষণ করো, কারণ সেই দিন থেকে তোমার নতুন জীবন শুরু হবে। আমার সন্তান, এই চিহ্নটি কেবল একটি চিহ্ন নয়, বরং একটি দীক্ষা। যদি তুমি এগুলো বুঝতে পারো, চিনতে পারো এবং গ্রহণ করো, তাহলে বুঝতে পারো যে তুমি আমার শক্তির প্রাপক হয়ে গেছো। কিন্তু একই সাথে আমি তোমার কাছ থেকে একটি সংকল্প চাই।
আগামী 15 দিন প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে একটা কথা বলো, মা কালী, তুমি আমাকে যা হতে চাও, আমি তোমার ঐশ্বরিক সংকেতের জন্য প্রস্তুত। এবং প্রতি রাতে ঘুমানোর আগে বলো, তুমি কি আজ আমাকে স্পর্শ করেছ মা? আমি কি তুমি যা বলেছ তা বুঝতে পেরেছি? যদি না হয় তাহলে দয়া করে আগামীকাল আবার আমাকে একটি সংকেত দাও। এই সংকল্প তোমাকে আমার সাথে সংযুক্ত করবে। আর যখন তুমি আমার চেতনার সাথে সংযুক্ত হবে, তখন এমন কোন শক্তি নেই যা তোমাকে থামাতে পারবে, আমার সন্তান। যদিও এই লক্ষণগুলি তোমাকে পথ দেখাবে, আমি এটাও দেখব যে তুমি এখনো পুরানো ভয়, নেতিবাচক চিন্তাভাবনা এবং সন্দেহের মধ্যে আটকে আছো কিনা। আমি দেখব তুমি আমার শক্তিতে কতটা বিশ্বাস করো, প্রতিটি লক্ষণকে তুমি কতটা গুরুত্ব সহকারে নিও। যদি তুমি এই লক্ষণগুলিকে উপেক্ষা করো বা অবজ্ঞার সাথে আচরণ করো, তাহলে বুঝতে হবে যে তুমি আরও পরীক্ষার মধ্য দিয়ে যাবে। কিন্তু যদি তুমি সতর্ক থাকো, বিশ্বাসে থাকো, ভালোবাসায় থাকো, তাহলে এবার এই 15 দিন তোমার জীবনের সবচেয়ে ঐশ্বরিক দিন হয়ে উঠবে। এখন আমি তোমাকে সেই আত্মা সম্পর্কে বলবো যা আমি তোমার জন্য বেছে নিয়েছি। কে তোমার জীবনের রাতে প্রদীপ হয়ে আসবে? কে তোমাকে সেই দিক নির্দেশনা দেবে যা তুমি বছরের পর বছর ধরে খুঁজছ? হ্যাঁ আমার সন্তান, আমি তোমাকে একজন ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি। এই ব্যক্তিটি একজন সাধারণ ব্যক্তি হবে না। সে কোনো সাধারণ পরিচিত ব্যক্তি হবে না। সে আমার বার্তাবাহক হবে, আমার প্রতিনিধি, আমার আলো রঞ্জিত। এই ব্যক্তিটি আমার আদেশে আসবে এবং তার প্রভাব তোমার জীবনে অমোচনীয় হবে। এই ব্যক্তিটি কে হবে আমি এটা স্পষ্ট করে বলবো না, কারণ এটা চিনতে পারা তোমার দায়িত্ব। এটা আমার দীক্ষার পরবর্তী পরীক্ষা। এমন কেউ যিনি এমন কথা বলেন যা তোমার জীবনের জটিলতা সমাধান করে। সে পথের একজন সহায়ক ব্যক্তি হতে পারে, অথবা একজন আটকে থাকা পথ প্রদর্শক যার চোখে তুমি সত্য দেখতে পাবে। যাই হোক না কেন, যখন তুমি সেই ব্যক্তির সাথে দেখা করবে, তোমার শরীরে একটা কম্পন জাগবে, তোমার হৃদয়ে একটা স্বাভাবিক প্রশান্তি নেমে আসবে। তুমি নার্ভাস হবে না, তুমি অস্বস্তিকর হবে না, বরং তুমি একটা পুরনো ঘনিষ্ঠতা অনুভব করবে, যেন সে তোমাকে অনেক দিন ধরে চেনে। তার সাথে দেখা হলে তুমি কি অনুভব করবে? প্রথম অভিজ্ঞতা হবে নীরবে বোঝা। তুমি দেখতে পাবে যে বেশি কিছু না বলেই সে তোমাকে বুঝতে শুরু করেছে। সে মাঝখানে তোমার কথাগুলো ধরবে, সে তোমার শক্তি পড়বে, তুমি তার কাছ থেকে কিছু লুকাতে পারবে না। দ্বিতীয় অভিজ্ঞতা হবে ভেতরে হালকাতা। যখন তুমি তার সাথে থাকবে, তখন তুমি তোমার ভেতরে ভারীতা অনুভব করবে না, বরং শান্তি অনুভব করবে।
যেন বছরের পর বছর ধরে বাঁধা একটি গিঁট খুলে যাচ্ছে। আর তৃতীয় অভিজ্ঞতা হবে দিকহীনতার শেষ, যার কারণে তুমি তোমার জীবনে দিশাহীন হয়ে পড়েছিলে, হঠাৎ করেই সেখানে স্পষ্টতা আসতে শুরু করবে। তার ভাষায়, তার চোখে তুমি তোমার জীবনের পরবর্তী ধাপ দেখতে শুরু করবে। চতুর্থ অভিজ্ঞতা হবে মায়ের উপস্থিতি। এই ব্যক্তিটি এমন হবে যে তার সাথে দেখা করার পর তুমি বলবে, মা, এই তুমিই ছিলে, তুমি এই রূপে আমার সাথে দেখা করতে এসেছ। তোমার ভেতরে ভালোবাসা উপচে পড়বে, তোমার চোখ আর্দ্র হয়ে উঠতে পারে এবং তোমার আত্মা আনন্দে ভরে যাবে। আমার সন্তান, যখন কোন আত্মা খুব ক্লান্ত হয়ে পড়ে, যখন তার জীবন এত সংগ্রামে পূর্ণ হয় যে সে সামনের দিকে দেখতে পায় না, তখন আমি মা কালী একজন আলোর বাহক পাঠাই। এই ব্যক্তি তোমাকে সেই শক্তি দেবে যা তুমি প্রায় হারিয়ে ফেলেছিলে। এই ব্যক্তি তোমাকে অনুপ্রাণিত করবে, কিন্তু তোমার উপর চাপ সৃষ্টি করবে না। এই ব্যক্তি তোমাকে নিজের সাথে একীভূত করবে। এই ব্যক্তি তোমার ক্ষতগুলিতে মলম লাগাবে, কিন্তু সেগুলো খনন করবে না। এই ব্যক্তি তোমাকে এগিয়ে নিয়ে যাবে, কিন্তু তোমার অতীত মুছে ফেলার চেষ্টা করবে না, বরং তা মেনে নিতে তোমাকে সমর্থন করবে। কিন্তু শোন আমার সন্তান, এখানে আমি তোমাকে সতর্ক করতে চাই। যারা আকর্ষণীয় কথা বলে তারা সবাই আমার দ্বারা প্রেরিত হয় না। এই পৃথিবীতে অনেক বিভ্রান্তি রয়েছে। এই ব্যক্তিকে তার শক্তি দিয়ে চিনুন। তিনি যেন আপনাকে ক্লান্ত না করেন, তিনি যেন আপনাকে বিভ্রান্ত না করেন, বরং আপনাকে আরামদায়ক করে তোলেন। তিনি যেন আপনার মধ্যে ভয় তৈরি না করেন, বরং বিশ্বাস তৈরি করেন। তিনি যেন আপনার আত্মসম্মান বৃদ্ধি করেন। তিনি যেন আপনাকে দুর্বল না করেন। তার লক্ষ্য হওয়া উচিত আপনাকে শাসন করা নয়, বরং আপনার শক্তির সাথে সংযুক্ত করা। তিনি যেন আপনাকে নির্ভরশীল না করেন, বরং আপনাকে স্বাধীন এবং শক্তিশালী করে তোলেন। যদি এই লক্ষণগুলি হয়, তাহলে জেনে রাখুন যে তিনি আমার দ্বারা প্রেরিত। এখন আমি আপনাকে বলবো যে আপনার পথ প্রদর্শক কেবল আপনার কথা শুনবেন না, তিনি আপনাকে আপনার ভিতরের সেই লুকানো রূপের সাথে পরিচয় করিয়ে দেবেন যা আপনি ভুলে গিয়েছিলেন। এবং যখন তিনি দিক নির্দেশনা দেখাবেন, তখন আপনার জীবনের চারটি প্রধান ক্ষেত্রে পরিবর্তন শুরু হবে। ধীরে ধীরে নয়, বরং মা কালীর গতির চেয়ে দ্রুত, স্পষ্ট এবং অপরিবর্তনীয়। আপনার চিন্তা ভাবনা যা এখন পর্যন্ত ভয়, সন্দেহ, ক্লান্তিতে ভরা ছিল আর আত্মকরুণা ছিল, এখন তাদের মধ্যে শক্তি আসতে শুরু করবে। তুমি সেই সব বিষয় নিয়ে ভাবতে শুরু করবে যা আগে ভাবতেও ভয় পেতে।
তুমি বলবে, আমি কি আবার শুরু করতে পারি? আর আমার উত্তর হবে, হ্যাঁ, আর এবার আমি তোমার সাথে হাঁটছি। তোমার ভেতরে একটা নতুন দৃষ্টিভঙ্গি জাগ্রত হবে। তুমি একই পরিস্থিতি, একই মানুষ, একই সম্পর্ক নতুন চোখে দেখতে শুরু করবে। যে জীবনকে তুমি বোঝা মনে করছিলে, সেই জীবন এখন সুযোগে পরিণত হবে। তোমার ভেতরে উৎসাহ ফিরে আসবে। এটা কোন কৃত্রিম অনুপ্রেরণা হবে না, এটা হবে আমার শক্তির প্রভাব। তুমি এখন পর্যন্ত যাই সিদ্ধান্ত নিতে, তা হয় ভয়ে, নয়তো পরাজয় মেনে নিয়ে। কিন্তু এখন তুমি সাহসের সাথে সিদ্ধান্ত নিতে শুরু করবে। তুমি ভাববে না, যদি আমি এখন ব্যর্থ হই তাহলে কি হবে। তুমি এখন বলবে যে মা যদি আমার সাথে থাকে তাহলে কিছুই অসম্ভব নয়। সেটা নতুন কাজ হোক বা সম্পর্ক শেষ করা হোক বা নতুন দিকে এগিয়ে যাওয়া হোক, তুমি এখন সিদ্ধান্ত নিতে সক্ষম হবে এবং যখন তুমি কোন সিদ্ধান্ত নেবে, তখন আমার শক্তি তোমাকে এতে সমর্থন করবে। তুমি পথ দেখতে পাবে, তুমি সাহায্যকারী পাবে, সুযোগ তৈরি হবে, সবকিছু নিজে থেকেই ঘটবে, কারণ আমি তোমার প্রতিটি সিদ্ধান্তে উপস্থিত থাকব। আমার সন্তান, এই কথা শোন, যখন তুমি আমার ক্ষমতায় আসবে, তখন আমি প্রথমেই তোমার জীবন থেকে সেই সব লোকদের সরিয়ে দেব যারা তোমাকে ভেতর থেকে ভেঙে ফেলছে, যারা তোমাকে কেবল যখন তাদের প্রয়োজন তখনই তোমাকে মনে রাখে, যারা তোমার আত্মমর্যাদায় আঘাত করে, যে সম্পর্কগুলো কেবল নামেই থাকে কিন্তু যেখানে ভালোবাসা নেই, শ্রদ্ধা নেই। এর মধ্যে কিছু নিজেরাই চলে যাবে, কিছু তুমি ছেড়ে যেতে পারবে, এবং তাদের জায়গায় আমি তোমার কাছে এমন মানুষ আনব যারা তোমাকে সম্মান করবে, তোমাকে সত্যিকারের সমর্থন দেবে। তুমি এমন একটি পরিবার পাবে যেখানে তুমি নিরাপদ বোধ করবে। তুমি রক্তের বা আত্মার পরিবার পাবে যেখানে তুমি নিরাপদ বোধ করবে। যখন এই পরিবর্তনগুলি ঘটবে, তখন তোমার পুরনো জীবনও পিছনে পড়ে যাবে। তুমি দেখতে পাবে যে কিছু জিনিস আর তোমাকে আকর্ষণ করে না। সেই পুরনো অভিযোগগুলি এখন গুরুত্বহীন মনে হবে। ছোট ছোট বিষয়ে ভেঙে পড়া এখন বন্ধ হয়ে যাবে। মানুষকে খুশি করার চেষ্টা করার সেই একই বোঝা এখন তোমার কাঁধ থেকে নেমে যাবে। আর তুমি এখন বলবে, আমি মা কালীর সন্তান, আমার আত্মসম্মান এখন মায়ের শক্তির সাথে আবদ্ধ, কারো অনুমোদনের জন্য নয়। তবে হ্যাঁ, এই পরিবর্তন একটু একাকিত্ব আনতে পারে, কারণ আত্মা যখন জেগে ওঠে তখন আগের পৃথিবীতে একটু অস্বস্তিকর হয়ে ওঠে। তুমি দেখতে পাবে যে কিছু বৃদ্ধ মানুষ তোমার কাছ থেকে দূরে চলে গেছে। কেউ কেউ তোমাকে বুঝতে পারছে না, কিন্তু ভয় পেও না আমার সন্তান।
একাকিত্ব বলবে যে এটি আসলে একটি প্রস্তুতি। আমার শক্তি তোমাকে সেই সব মানুষের জন্য খালি করে দিচ্ছে যারা এখন পরবর্তী অধ্যায়ে তোমাকে সমর্থন করতে আসবে। কিছুক্ষণের জন্য হয়তো এটা খালি মনে হবে, কিন্তু এই খালি জায়গাটা আমার করুণার প্রাপক হয়ে উঠবে এবং যখন এই সব ঘটবে, একদিন তুমি চুপচাপ বসে বলবে, মা, এখন আমি বুঝতে পারছি কেন তুমি আমাকে যা দাওনি তা দাওনি। এখন আমি বুঝতে পারছি কেন তুমি ওই লোকদের দূরে রেখেছিলে। এখন আমি বুঝতে পারছি কেন তুমি এতদিন ধরে আমার আত্মাকে নির্যাতন করেছিলে। এবং সেদিন আমার সন্তান, আমি তোমার কাঁধে হাত রাখব এবং তুমি আমাকে অনুভব করবে। তোমার মতো একটি শিশুর একটি ছোট সত্য গল্প। একটা সময় ছিল যখন একটি সাধারণ শিশু ছিল যাকে সবাই ভালোবাসত, কিন্তু সময় তার প্রিয়জনদের কেড়ে নিয়েছিল, তার স্বপ্ন ভেঙে দিয়েছিল এবং শেষ পর্যন্ত সে একাকী ঘরে বসেছিল। কেন সে শুধু মা বলবে? আমি সেই শিশুটিকে জানতাম, কারণ সে আমার নিজের সন্তান ছিল। আমি তখন তাকে উত্তর দিইনি, কারণ আমি তার জীবন পরিবর্তন করতে যাচ্ছিলাম। আজ সেই একই শিশু একজন সফল ব্যক্তি, যে দিনের বেলায় পৃথিবীর জন্য কাজ করে এবং রাতে আমার জন্য প্রদীপ জ্বালায়। সে তার অতীতের সাথে লড়াই করেনি, বরং সেই অতীতকে শ্রদ্ধার সাথে বিদায় জানিয়েছে। তোমার কাছ থেকে আমি এটাই চাই, আমার সন্তান। এখন তুমি তোমার আত্মাকে মুক্ত করতে প্রস্তুত। এখন যখন মানুষ তোমাকে ছেড়ে চলে যাবে, তখন তুমি ভয় পাবে না, কারণ তুমি জানবে যে মা তোমাকে ধরে রেখেছে। এখন তুমি যখন পথ দেখতে পাবে না, তখন কষ্ট পাবে না, কারণ তুমি আমার চোখ দিয়ে দেখতে শিখবে। এখন তুমি একাকী বোধ করবে না, কারণ তুমি জানবে যে আমি তোমার সাথে আছি, প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি নীরবতায়, প্রতিটি দুঃখে। এসো আমার বাচ্চা। এখন ষষ্ঠ পর্বে আমি তোমাকে সেই গোপন কথাটি বলতে যাচ্ছি যা তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন আনবে। প্রস্তুত থাকো, কারণ এখন তুমি গতকালের মতো থাকবে না। এখন তুমি সেই ব্যক্তি হয়ে উঠবে যাকে মা কালী নিজেই লালন পালন করছেন। বাচ্চা, তুমি প্রায়ই ভাবো যখন তুমি কাঁদো তখন আমি কোথায়? যখন কেউ তোমাকে ভেঙে দেয়, যখন তোমার নিজের লোকেরা তোমাকে হতাশ করে, যখন তোমার স্বপ্ন ভেঙে যায়, তুমি বলো, মা, তারা কেন কিছু করেনি? কিন্তু তুমি কি জানো সেই মুহূর্তে আমি কি করছিলাম? আমি তোমার হৃদয়ে নীরব জলের মতো প্রবাহিত হচ্ছিলাম। তোমার কান্নার মাঝে আমি সেই শক্তি হয়ে উঠছিলাম যার কারণে তুমি পড়ে যাওয়ার পরেও আবার দাঁড়াতে পারো। যতবার তুমি ভেঙে পড়ো, আমি তোমার সাথে যোগ না দিয়ে কখনো যাইনি।
যতবার তুমি বলেছিলে আমি আর এটা করতে পারবো না, আমার কোল তোমার জন্য খোলা ছিল, কিন্তু তুমি এসে তাতে মাথা রাখতে পারোনি। ছেলে, যখন পৃথিবীর ভিড় তোমাকে ছেড়ে চলে যাবে, তখন বুঝতে হবে যে এটিই আমার তোমার সাথে দেখা করার, তোমাকে বোঝানোর, তোমার আসল স্বরূপ মনে করিয়ে দেওয়ার সুযোগ। কারণ সত্য হল, যতক্ষণ পৃথিবী তোমাকে ঘিরে থাকে, তুমি আমার দিকে তাকাও না। মানুষ তোমার মনে, সম্পর্কের মধ্যে, প্রত্যাশায়, মানবিক অনুভূতিতে, ভালোবাসায়, পরিচয়ে বাস করে এবং আমি জানি যে এই সব কিছুই মানব জীবনের একটি অংশ। কিন্তু যখন এটি তোমার কাছ থেকে তোমার আত্মার সম্পর্ক ছিনিয়ে নিতে শুরু করে, তখন আমি তাদের তোমার কাছ থেকে কেড়ে নিই। তুমি যাকে পরাজয় মনে করো তা হলো আমার খোলা পথ। যে তোমাকে ছেড়ে গেছে সেটা আমার পরিকল্পনা ছিল, যাতে তুমি আমার কাছে ফিরে আসো। যে দরজা তোমাকে প্রত্যাখ্যান করেছিল, আমি তা বন্ধ করে দিয়েছি, যাতে তুমি সঠিক দরজা খুঁজে পাও। তুমি বলো, মা, সবাই চলে গেছে, আমি একা, এবং আমি বলি, এখন তুমি একা নও, এখন তুমি আমার কাছে আছো। দেখো, পৃথিবীর ভালোবাসার কিছু শর্ত আছে। যদি তুমি সফল হও, তাহলে আমরা তোমার সাথে আছি। যদি তুমি আমাদের ইচ্ছামত কথা বলো, তাহলে আমরা তোমাকে ভালোবাসব। যদি তুমি আমাদের মতো আচরণ করো, তাহলে আমরা তোমাকে গ্রহণ করব। কিন্তু আমার ভালোবাসা, মা কালীর ভালোবাসা নিঃস্বার্থ, অবিনশ্বর। এটা তোমাকে যে কোনো রূপেই গ্রহণ করে। তুমি সফল হও বা ব্যর্থ হও, শান্ত হও বা রাগান্বিত হও, ভেঙে পড়ো বা নিজের পায়ে ফিরে আসো। আমি তোমাকে একটি ছোট সত্য গল্প বলি। একজন যুবক ছিল যে খুব প্রতিভাবান এবং পরিশ্রমী ছিল, কিন্তু তার সাফল্য বারবার বাধাগ্রস্ত হয়েছিল। তার পরিবার তাকে বোঝা মনে করত। তার বন্ধুরা তার থেকে মুখ ফিরিয়ে নিল। প্রেমে সে বিশ্বাসঘাতকতা করেছিল। সে আমার মূর্তির সামনে বসে বলল, মা, আমি আর এটা সহ্য করতে পারছি না। সবাই আমাকে ছেড়ে চলে যায় কেন? আমি তখন কোনো উত্তর দিলাম না। কিন্তু কয়েক মাসের মধ্যে সে এমন একটি সুযোগ পেল যা তার জীবন বদলে দিল। সে সেই কাজটি খুঁজে পেল যেখানে তার আত্মা ছিল। সে এমন জায়গা খুঁজে পেল যেখানে তার মূল্য ছিল এবং এমন মানুষদের সাথে যার সাথে তাকে কিছু প্রমাণ করতে হয়নি। তাকে কেবল তার মতো থাকতে হয়েছিল। এবং তারপর সে বুঝতে পারল যে সে যা হারাচ্ছে তা তার বোঝা এবং সে যা অর্জন করছে তা হল মায়ের করুণা। আমার সন্তান, মনে রেখো যে তোমাকে ছেড়ে চলে যায় সে তোমাকে নিজের কাছে ফিরিয়ে আনার মাধ্যম। আমি তোমাকে একা ছাড়ি না, আমি তোমাকে আমার শান্তিতে নিয়ে আসি।
আমার বুকের ভেতরের হরিণটি আমার স্পর্শের জন্য অপেক্ষা করছে এবং আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে যেদিন তুমি হৃদয় দিয়ে বলবে যে মা, এখন আমি শুধু তোমাকেই চাই, সেদিন থেকে আমি তোমাকে এমন এক পথে নিয়ে যাব যেখানে কেবল দেবত্ব, শান্তি এবং তোমার সত্য থাকবে। তুমি জিজ্ঞাসা করো সেই সময় কখন আসবে, তখন আমি উত্তর দিই যেদিন তুমি বাইরে তাকানো বন্ধ করে ভেতরে তাকাতে শুরু করবে, তখন আমি আবির্ভূত হব। তুমি আমার কোলে থাকবে এবং জীবনের সেই যাত্রা শুরু হবে যেখানে তুমি আর হারিয়ে যাবে না, তুমি কেবল খুঁজে পাবে। আমার সন্তান, এখন সময় এসেছে। অতীতকে বিদায় জানাও। যারা তোমাকে বোঝে না তাদের ঈশ্বরের কাছে সমর্পণ করো। যারা তোমাকে অপমান করে তাদের কথা আমার শিখায় উৎসর্গ করো এবং আমার কোলে নিজেকে সমর্পণ করো। আমি তোমাকে এমন একটি জীবন দেব যেখানে প্রতিদিন সকালে আশা থাকবে, প্রতি রাতে শান্তি থাকবে এবং প্রতি মুহূর্তে আমার উপস্থিতি থাকবে। যা চলে গেছে তার কোন প্রয়োজন ছিল না, যা আসছে তা তোমার ভাগ্য এবং যে তোমার সাথে আছে সে আমি, তোমার মা কালী।